দেখলে দিতে? হ্যাঁ, ডাক, তোর কি আছে? তোর কি আছে?
অনেক কথা।
আরে ও ভাই।
ডাকা এখানে।
আমার চার টেকা দিয়া দিন না।
কিতা? আমি চার পয়সা দিতাম? আপনে আমারে চিনইন নি?
চিনি তো, দোকানো আছে, আমি আপনারে চিনিয়া কিতা করতাম?
এরে, কেউরে না চিনিয়া নানি, তার লগে তর্ক করা যাইবা না। আপনে কিন্তু আমার লগে তর্ক কররা।
আরে, আপনার লগে তর্ক করার মতো সময় আছে নি আমার, হ্যাঁ? আমি কেন দোকান দিয়া বইছি, ব্যবসা করতাম, আপনার লগে তর্ক করার কুনু ইচ্ছা নাই আমার। আপনে আমার চা খাইছইন, আমার চার বিল দিতা, শেষ।
আমি টেকা দিতাম না। কেউ আছে নি? ডাকিয়া আনউক্কা দেখি। আমার গেছ তনে গেলে টেকা নেয় কি?
হুনুক্কা ভাই, আপনার লগে না নে আমার শক্তি দেখাইবার মতো বা ক্ষমতা দেখাইবার মতো কুনু শক্তি আমার কাছে নাই। হ্যাঁ, আমার শক্তি কিন্তু অনেক বড়, কিন্তু আমি আপনারে দেখাইতাম না। আমি কেন ব্যবসা করাত বইছি, আপনে আমার দোকান থাকি চা খাইছইন, আপনে আমার কাস্টমার, আমি আপনার কাছে টেকা পাই, আপনে আমার টেকা দিলাউক্কা, সুন্দর মতো আপনে যাউক্কা গি, শেষ।
<laughs> শুনিয়া ভালা লাগলো। Customer is always right. আমি টেকা দিলেও কুন্তা করতা পারতা না, না দিলেও কুন্তা করতা পারতা না। আমি টেকা দিতাম না, পারলে লইলেও।
আপনার মাতে কথায় বুঝা যার, আমি কেন বইছি চান্দা লওয়ার লাগি। এরে হুনউক্কা, আমি কেন চান্দা লওয়ার লাগি বইছি না। আপনে আমার কেন খাইছইন চা, আপনে আমার চার টেকা দিয়া সুন্দর মতো যাউক্কা গি। ইনো কিতার লাগি আপনে হামসে তুমসে লম্বা হাত লম্বা পাও আমারে দেখাইরা?
আপনার কপাল ভালা, আপনে একজন মহিলা অইয়া নানি আমার গেছে চার পয়সা চাইরা। আমি ই এলাকার নেতা, নেতা।
নেতা? কোন জাগার নেতা তুমি? কত শীতে মাঘে বছর গেল কই, তুমারে তো দেখলাম না একদিন খেতার কম্বল লইয়া আইতে।
এতদিন দেখছো না, এখন তো দেখলায়। আচ্ছা ঠিক আছে, আমার গেছে 1000 টেকা বাংতি নাই।
না খাওয়ার খাটল বাদো মাসে পাকে। এরে হুনুক্কা, 10 টেকার চা খাইয়া আবার উঠিয়া কইরা কিতা 1000 টেকা বাংলা দিতাম, ইটা তো না দেওয়ার মাত।
ঠিক আছে, 1000 টেকা বাংতি তো, 10 টেকা রাখিয়া।
দিয়া।
বেটাগিরি নি, ও লইলাম, তোর কিগু আছে ডাক দি।
টেকা লইয়া কই যাইতে? কই যাইতে টেকা লইয়া? কোন যাইতে? কোন জায়গায় যাইতে? হ্যাঁ, ডাক, তোর কিগু আছে? তোর কিগু আছে? ডাক দে, ডাক দে। এ কিগু আছে রে? ওই, এই তো আছে রে, তোরে খেয়ে আইয়া ধরে, খেয়ে আইয়া ধরে। বেশি হইছে কিতা? আমার টেকা বার কর, টেকা বার কর, টেকা বার, টেকা বার কর।
খবরদার।
খবরদার কিতা? খবরদার কিতা? খবরদার কিতা? কিগু আছে রে? ধরে আইয়া ঘুরে। আমার টেকা লইয়া ভাগি যার।
টেকা লইয়া যার কি?
কে বলে নেতা? টেকা বার কর। এ মজনু, আর মারিস না, হাত দিয়ে ঘুরে তুল, তুল, তুল। কেমন শিক্ষা পাইছস? হ্যাঁ? খবরদার কইয়া দিলাম, আর কুনু সময় আইয়া আমার সামনে নেতাগিরি দেখাইবে না। আমার বাপ কিতা আছলা জানোস নি? আমার বাপ একজন জনদরদি মানুষ আছলা, আমার বাপে মানুষের সেবা করছে সারা জীবন। আর তোমরা কিতা করো, হ্যাঁ? তোমরা এখন ইয়াং জেনারেশনের ফুয়াইন্তে কিতা করো? তোমরা ক্ষমতার অপব্যবহার করো। খবরদার কইয়া দিলাম, ক্ষমতার অপব্যবহার করিও না। দরকার অইলে একজন মানুষের পারলে সাহায্য করিও, না হলে তার ক্ষতি করার চেষ্টা করিও না। শয়তান অকল। যা শিক্ষা পাইছো তোর সারা জীবনের মনে থাকবো। অনে তোর মানি ব্যাগ, অনে তোর মোবাইল, 10 টাকা বার কর। তোর আছে দিয়া যা 10 টাকা আমারে। দে, যা। খবরদার কইয়া দিলাম, ক্ষমতার অপব্যবহার করিও না। দরকার অইলে একজন মানুষের পারলে সাহায্য করিও, না হলে তার ক্ষতি করার চেষ্টা করিও না। শয়তান অকল। নেতা আইছে।
নেতাগিরি করইন।
Thank you তোমরারে। তোমরা যে সময় মতো যে আইয়া আমার হেল্প করার লাগি, তোমাদের মতো বড় ভাইয়াইন আর ছোট ভাইয়াইন যদি সামনে থাকে বা পাশে থাকে, বইনাইন্তর রাস্তাঘাটে কোনো ধরনের কোনো সমস্যা হইতো না। ধন্যবাদ তোমাদের।